দীর্ঘ কয়েক বছর পরে শুরু হতে যাচ্ছে কুমিল্লার মধ্যে সে বিখ্যাত বাণিজ্য মেলা। একটা সময় ছিল বাণিজ্য মেলাটা অনেক বেশি প্রচলিত ছিল কুমিল্লার মধ্যে, আর অনেক বেশি ভালো লাগতো ওখানে। কিন্তু হঠাৎ করে করোনার কারণে সেই বাণিজ্য মেলাটা অনেক আগ থেকে হারিয়ে গিয়েছে। সেই বাণিজ্য মেলাটা আবার শুরু হতে গেছে যাচ্ছে। কে কে এখনও জানো না অবশ্যই কমেন্ট করবে। আর সেই বাণিজ্য মেলাটা প্রায় আগামীকালে শুরু হতে যাচ্ছে। আর বাণিজ্য মেলার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাণিজ্য মেলাতে বিশেষ করে এখানে প্রত্যেকটা জিনিসে থাকে, যেমন করে বাচ্চাদের খেলার আইটেম হতে প্রত্যেকটা জিনিসে অনেক বেশি সুন্দর থাকে। আমার কাছে তো কুমিল্লার মধ্যে বাণিজ্য মেলাগুলো এত বেশি ভালো লাগতো যে কখনো না গিয়ে থাকতেই পারতাম না। আমি জানি আমার মতো অনেক আপুরাই আছো, ভাইয়ারা আছো যারা কিনা বাণিজ্য মেলাগুলো অনেক বেশি পছন্দ করতে, কিন্তু সেই করোনার কারণে বাণিজ্য মেলাগুলো বন্ধ হয়ে গিয়েছিল। যদিও মেলা হতো, সেটা হচ্ছে নারী উদ্যোক্তা মেলা। এই বাণিজ্য মেলাটা আর হয় নাই, সে করোনার সময় যে বন্ধ হয়েছে। এখন আমাদের কুমিল্লা বাণিজ্য মেলাতে শুরু হচ্ছে।
এবার বাণিজ্য মেলাটা হচ্ছে ধর্মসাগর পার্কের সাথে স্টেশন ক্লাবে। যারা কিনা স্টেশন ক্লাব চেনো না তারা অবশ্যই ধর্মসাগরের শিশু পার্কের গেটটা দিয়ে আসবে, তাহলে অবশ্যই তোমরা পেয়ে যাবা সেই বাণিজ্য মেলাটাতে। সবাই ভালো থেকো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।